নমস্কার বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি পর্যন্ত পৌঁছে গিয়েছো তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি তোমার জন্য একটি গুপ্ত ইশারা, এমন এক ইশারা যা তোমার জীবনের দিক একদম পরিবর্তন করতে পারে। তুমি ভাবতেও পারবে না যে আজকের এই সাক্ষাতের জন্য কত দিন ধরে মহাবিশ্ব কাজ করে চলেছিলেন। হতে পারে তুমি কেবল স্ক্রোল করছিলে, কিন্তু এই মুহূর্ত দেখে মহাবিশ্ব হাসছে, কারণ সেই তোমাকে এখানে ডাকছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং এটি তোমার আর মহাবিশ্বের মধ্যে একটি আলাপ। আজ মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চায়, আর যদি তুমি মন দিয়ে শোনো তবে অনুভব করবে যে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য যেন শুধু তোমার জন্যই তৈরি। আজকের এই বার্তা সবার কাছে একদম পৌঁছবে না, যারা ভাগ্যের সাথে যুক্ত নয় তাদের কাছে এটি পৌঁছবে না। এটি কেবল তাদের কাছেই পৌঁছবে যারা নির্বাচিত, আর তুমি তাদের একজন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা তোমার জন্য একটি ঐশ্বরিক সুযোগ। এই ইশারা, এই আহ্বান কোনো সাধারণ বিষয় নয়, এটি তোমার জীবনের উত্তরগুলোর চাবিকাঠি। অনেকবার তুমি নিজেকে প্রশ্ন করেছো, কেন আমি, কেন আমার জীবনে এত উত্থান পতন, আমি কি কোনো পথ পাবো না? তাহলে জেনে রাখো, আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে এসেছে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিওটি সেই গুপ্ত শক্তির কণ্ঠস্বর যে এতদিন আড়ালে থেকে তোমার জন্য কাজ করেছিল, আর আজ সে সামনে এসে বলছে, এখন সময় চলে এসেছে। তুমি যে কষ্ট, যে সংগ্রাম, যে একাকিত্ব এতদিন সহ্য করে তেলে, তা শেষ এখন কাছেই। কিন্তু এই শেষই একটি নতুন শুরু, আর সেই শুরু হবে তখনই যখন তুমি এই ইশারাকে বুঝবে, যখন তুমি এই বার্তাকে নিজের বলে মেনে নেবে। এটি কোনো যুক্তির বিষয় নয়, এটি অনুভূতির বিষয়। আর যদি তুমি এখনই নিজের অন্তর আত্মাকে অনুভব করো, তবে দেখবে এক গভীর শান্তি তোমার ভেতরে নেমে আসছে। এটাই সেই সংকেত যার জন্য তুমি অপেক্ষা করেছিলে। মহাবিশ্ব তোমাকে স্মরণ করাতে চাইছে যে তুমি কোনো সাধারণ আত্মা নও। হ্যাঁ, তোমার আত্মা অত্যন্ত শক্তিশালী। তুমি জীবনে যে দুঃখ সহ্য করেছো, যে ত্যাগ করেছো, যে কষ্ট সহ্য করেছো, তা কিছুই বৃথা যায়নি, সব কিছুই সঞ্চিত হচ্ছিল। আর এখন সেই সময় চলে এসেছে যখন মহাবিশ্ব তোমায় ঝুলিতে সব কিছু ঢেলে দেবে যা তুমি সত্যিই প্রাপ্য। তুমি যা চাইবে তাই পাবে, তুমি যা ভাববে তাই বাস্তবে রূপ নেবে। তবে শর্ত শুধু এইটুকুই যে তুমি এই বার্তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করবে। প্রত্যেক মানুষের জীবনে একসময় আসে যখন তাকে কোনো অদৃশ্য শক্তি ডাকে এবং সেই শক্তি তাকে তার সত্যের পথে নিয়ে যায়। হে প্রিয় আত্মা, তোমার জন্য সেই মুহূর্ত এখনই।
যে ভালোবাসার জন্য তুমি রাত জেগে কেঁদেছ, যার অভাব তুমি প্রতিদিন অনুভব করেছো, সেটি এখন তোমার দিকে এগিয়ে আসছে। যে স্বপ্ন তুমি শুধু চোখে লালন করেছিলে, এখন সেটি তোমার বাস্তব হতে প্রস্তুত আছে। তবে তোমার নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের ওপর, মহাবিশ্বের ওপর এবং এই বার্তার উপর। হতে পারে তুমি অনেকবার চেষ্টা করেছো আর প্রতিবারই ব্যর্থ হয়েছো, কিন্তু জেনে রেখো, সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্যই ছিল। মহাবিশ্ব তোমাকে এতদিন তাই আটকে রেখেছিল, কারণ সে তোমাকে এক মহাচমকের জন্য প্রস্তুত করছিল। আর এখন সময় এসেছে সেই চমককে স্বাগত জানানোর। এখন যা আসবে তা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। যারা তোমাকে উপেক্ষা করত, এখন তারাই তোমাকে খুঁজবে। তুমি যতবার নীরবতার সাথে নিজের অশ্রু মুছেছ, মহাবিশ্ব প্রতিটি অশ্রু তোমার দেখেছে। তোমার নীরবতা, তোমার প্রার্থনা, তোমার ভাঙা আশা, তোমার অপূর্ণ ইচ্ছা, সব কিছুই হিসাব মহাবিশ্বর কাছে রয়েছে। আজ এখন যখন সঠিক সময় এসে গেছে, তখন প্রতিটি প্রার্থনার উত্তর তুমি পাবে। অনেক সময় কিছু না ঘটার পিছনেও গভীর কোনো কারণ থাকে, কিন্তু এখন মহাবিশ্ব তোমাকে প্রতিটি উত্তর দিতে চলেছেন। তুমি একা নও, আর তুমি কোনোদিন একা ছিলেও না। তোমার চারিপাশে দৃষ্টি এখন বদলাবে। তোমার দিকে এখন এমন শক্তিশালী টান তৈরি হবে যে মানুষ নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হবে। যে কাজটি আপনি বহু মাস ধরে শুরু করতে পারছিলেন না, তা এখন এক ঝটকায় সম্পূর্ণ হবে। তোমার ভেতরে যে বাধাগুলো ছিল, যে ভয়গুলো ছিল, সেগুলো এখন গলতে শুরু করেছে। তুমি এখন সেই শক্তির সংস্পর্শে এসেছো যে শক্তি সব কিছুই সম্ভব করতে পারে। সেই শক্তি আজ তোমার সঙ্গে রয়েছে। তোমার ভেতরের ভয় এখন সাহসে রূপ নিচ্ছে। যে বিভ্রান্তি ছিল তা এখন স্পষ্টতায় পরিণত হচ্ছে, আর যে শূন্যতা ছিল তা এখন পূর্ণতায় রূপ নিচ্ছে, কারণ আজ মহাবিশ্ব তোমার পক্ষে আছে। আর এখন যখন মহাবিশ্ব তোমার পক্ষে থাকে, তখন কোনো কিছুই অসম্ভব থাকবে না। এই দুনিয়া বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু মহাবিশ্বের একটি নিয়ম সবসময় এক রয়েছে বা থাকে। যখন কেউ প্রস্তুত হয় পুরোপুরি, মহাবিশ্ব তাকে তার গন্তব্যে পৌঁছে দেবে। ব্যস্ত হয়েও না। তাই হে আমার প্রিয় আত্মা, নিজেকে একদম এড়িয়ে যাবে না। তোমার হৃদয় যা বলছে তা অবশ্যই শোনো। তুমি যতটা নিজের উপর বিশ্বাস রাখবে, ততটাই মহাবিশ্ব তোমাকে তার জাদু দেখাবে। তুমি যে সংখ্যাগুলো বারবার দেখছো তা কেবল কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আসলে মহাবিশ্বের ইশারা। মহাবিশ্ব তোমার সঙ্গে যোগাযোগ করছে, বারবার একই বার্তা পাঠাচ্ছে যে আপনি বা তুমি নির্বাচিত, তুমি বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছো, আর এখন সেই উদ্দেশ্যকে চিনে নেওয়ার সময় চলে এসেছে। মহাবিশ্ব বলছে, এখন থামার সময় নয়, ওঠার সময়। এখন হার মানার সময় নয়, বিশ্বাস রাখার সময়।
তুমি এতদিন অপেক্ষা করেছিলে কেউ এসে তোমাকে বলুক যে তুমি সঠিক পথেই আছো, আর এখন সেই মহাবিশ্ব নিজের সামনে এসে বলছে, হ্যাঁ তুমি সঠিক। এখন তোমার ভেতরের আলোকে তুমি চেনো, কারণ এই আলো কেবল তোমাকেই নয়, অন্যদেরও পথ দেখাবে। তোমার জীবন এখন এক বার্তা হতে চলেছে। তুমি যে পরিবর্তন অনুভব করেছো তা সত্যি। তোমার যে শিহরণ আছে তা এক ইশারা, তোমার চোখে যে হালকা জল তা এক সংকেত। এসবই জানাচ্ছে মহাবিশ্ব তোমার পাশে রয়েছে। যদি তুমি এই সময় মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে যে তুমি কেবল শুনছো না, বরং তুমি অনুভবও করছো। এই ভিডিওটির প্রত্যেকটি শব্দ তোমাকে শুধু বোঝাচ্ছে না, তাকে অন্তরে ধারণ করছে। হে আমার প্রিয় আত্মা, এখন একটি নিজেকে প্রতিশ্রুতি দাও যে এবার তুমি আর পিছিয়ে যাবে না। এবার তুমি নিজের শক্তিকে অবহেলা একদম করবে না। এবার তুমি নিজের ভয়কে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে রয়েছে। আর যখন মহাবিশ্বের সঙ্গে থাকে তখন কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না, কোনো স্বপ্নই অসম্পূর্ণ থাকবে না। আজ থেকে প্রতিটি সকাল শুরু হবে নতুন শক্তি নিয়ে, প্রতিটি রাত শেষ হবে শান্তি নিয়ে। তোমার সম্পর্কের মিষ্টতা আসবে, তোমার কাজে উন্নতি আসবে, তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। মহাবিশ্ব তোমার শক্তিকে স্পর্শ করেছে। তুমি আর আগের সেই মানুষ নও, তুমি এখন জেগে উঠেছ। আর একবার যখন আত্মা জেগে ওঠে তখন তাকে কেউ আর আটকাতে পারে না। এখন যা দেখবে তা শুধু সৌন্দর্য, এখন যা পাবে তা হলো প্রেম, এখন যা অনুভব করবে তা শুধু তৃপ্তি। আর এটা সবই হচ্ছে কারণ মহাবিশ্বের এই বার্তাকে মন থেকে গ্রহণ করো, নিজেকে প্রস্তুত রাখো। তোমার এটা এখন নতুন পুনর্জন্ম। এখন যখন তুমি মহাবিশ্বর ডাক শুনে ফেলেছ, এখন যখন তুমি সেই বার্তা ধরে ফেলেছ যা ইশারায় তোমাকে পাঠানো হয়েছিল, আর তখন তোমাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তোমার ভেতরে এখন অনেক কিছু লুকোনো রয়েছে যা বাইরে আসা বাকি। মহাবিশ্ব বলছে তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা তুমি এখনও পুরোপুরি জানো না। তুমি এতদিন যা সহ্য করেছো তা সবই তোমাকে শক্তিশালী করার জন্য ছিল, যাতে যেদিন তোমার ইচ্ছে পূরণ হবে সেদিন তুমি তাকে সামলাতে পারো। অনেক সময় আমরা প্রার্থনা করি, কিন্তু নিজেকে সেই ইচ্ছার যোগ্য আমরা ভাবি না, আর সেইখানেই দেরি হয়। মহাবিশ্ব বলছে, আমি তোমার প্রতিটি কথা শুনি, কিন্তু আমি তোমাকে তখনই দেই যখন তুমি নিজেই মেনে নাও যে তুমি তার যোগ্য। তাই এখন সময় চলে এসেছে নিজের শক্তিকে জাগানোর, নিজের ভেতরে শক্তিকে মনে করিয়ে দেওয়ার। প্রতিদিন সকালে উঠে বলা শুরু করো, আমি প্রস্তুত, আমি যোগ্য, যা কিছু আমার দিকে এগিয়ে আসছে তা আমার জন্যই সর্বোত্তম। প্রতিবার যখন তুমি এই শব্দগুলো বলবে তখন একটি অদৃশ্য তরঙ্গ মহাবিশ্বের কাছে পৌঁছে যাবে।
সেই তরঙ্গ তোমার আত্মবিশ্বাস, তোমার প্রস্তুতি আর তোমার নতুন বাস্তবতাকে জন্ম দেবে। আর সেই মুহূর্ত থেকে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ তৈরি করতে শুরু করবে, এমন সব পথ যার কথা তুমি কখনো কল্পনাও করনি। মহাবিশ্ব বলছে, এখন সময় চলে এসেছে পুরনো ভয়, পুরনো ক্ষত আর পুরনো চিন্তাকে বিদায় দেওয়ার। এখন সময় এসেছে নিজেকে পুরোপুরি ক্ষমা করার, যা হয়ে গেছে সব কিছুর জন্যই নিজেকে ক্ষমা করার। তোমার স্বপ্নের থেকেও এখন বড় কিছু তুমি পেতে চলেছ। তুমি অনেকবার হাল ছাড়তে চেয়েছিলে, কিন্তু প্রতিবার কিছু না কিছু অবশ্যই ঘটেছে যা তোমাকে আবার দাঁড় করিয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ইশারা ছিল।
মহা
তিনি তোমাকে বারবার উঠিয়ে দাঁড় করিয়েছেন, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। কারণ যা তোমার জন্য লেখা আছে তা বাকিদের থেকে আলাদা। তাই আজ থেকে, এখন থেকে নিজেকে সেই সম্মান দাও যা তুমি প্রাপ্য। এই মহাবিশ্বের ইশারাকে আত্মায় ধারণ করো এবং মনে রাখো, যখনই আবার পথ ঝাপসা লাগবে, শুধু হৃদয়ের কথা শোনো, তা তোমাকে আবার সেই আলোয় নিয়ে আসবে। কারণ এখন তুমি আর একা নও, এখন মহাবিশ্ব নিজেকে তোমার সঙ্গে যুক্ত করেছে। যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও।
তবে।
ধন্যবাদ মহাবিশ্ব।